আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তৈরি করে দেখাবো এই সুন্দর ব্রাইডাল খোপাটি। এই খোপাটি তৈরি করা হয়েছে আর্টিফিশিয়াল ফুল দিয়ে। তো কিভাবে তৈরি করছি আসুন মূল ভিডিওতে চলে যাই। এই খোপাটি তৈরি করতে যা যা লাগছে তা হচ্ছে ভেলভেট ছোট সাইজের গোলাপ, একটা খোপা আর হচ্ছে রেণু। একটা ছোট্ট সাইজের কাচের বাটিতে আমি খোপাটিকে সেট করে নিয়েছি। এভাবে দিলে খোপাতে ফুল বসাতে সুবিধা হয় আর শেপটাও সুন্দর হয়। মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা লাগছে সেটা হচ্ছে গ্লুগান এবং গ্লু স্টিক, যেটার মাধ্যমে আমরা খোপাটি তৈরি করব। প্রথমেই আমি একটি ফুলে গ্লু লাগিয়ে খোপাতে সেট করে নিচ্ছি ঠিক খোপাটির মাঝ বরাবর। এভাবেই আমি যতগুলো প্রয়োজন ততগুলো গোলাপ আঠা দিয়ে দিয়ে আমি এখানে সেট করে দেব। এই গ্লুগানের আঠাটা অনেক গরম হয়, তো সেজন্য কাজ করার সময় অবশ্যই সাবধানের সাথে কাজ করতে হয়, না হলে গ্লুটা হাতে লেগে গেলে ফোসকা পড়ে যাবে। কাজ করার সময় অসংখ্যবার আমারও হাতে অসতর্কতার অবস্থায় ফোসকা পড়ে গিয়েছিল। যাই হোক, আপনারা সতর্ক হয়ে কাজটা করবেন। এই খোপাটা তৈরি করা হচ্ছে আমার পেজের অর্ডারের জন্য। তো আপনারা যারা আর্টিফিশিয়াল ফুলের গহনা, বিভিন্ন অ্যান্টিকের গহনা, বিভিন্ন রকমের গহনা অর্ডার করতে চান কাস্টমাইজ করে, তাহলে অবশ্যই আমার Facebook page Sylvia craft dot B D, আমরা হচ্ছে কাস্টমাইজ গহনা অর্ডার নিয়ে থাকি। আপনার পছন্দ মতো ডিজাইন এবং কালার দিয়ে কাস্টমাইজ করে গহনা বানিয়ে নিতে পারবেন। আর যারা গহনা প্রশিক্ষণ নিয়ে নিজের উদ্যোগে কিছু করতে চান তারাও করতে পারেন। আমার চ্যানেলে অসংখ্য টিউটোরিয়াল ভিডিও আছে, আপনারা দেখলে খুব সহজে গহনার প্রশিক্ষণ হয়ে যাবে ফ্রিতে। আপনারাও প্রশিক্ষণ নিয়ে নিজেরা উদ্যোক্তা হতে পারেন। আর যারা নিজেদের জন্য গহনা বানাতে চান তারাও ম্যাটেরিয়ালস কিনে গহনাগুলো বানিয়ে নিতে পারেন। আমার চ্যানেলে যারা নতুন আসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটিকে অন করে দিবেন, যাতে করে আমি নতুন ভিডিও আপলোড করা মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আমার চ্যানেলে অসংখ্য অসংখ্য টিউটোরিয়াল ভিডিও আছে, বিভিন্ন ধরনের হ্যান্ডিক্রাফট, সেলাই কাজ। খোপাটি তৈরি হয়ে গেছে, তারপরেও মাঝখানে মাঝখানে একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, সেই জায়গাগুলোতে আমি একটা একটা করে গোল্ডেন কালার রেণু দিয়ে নিচ্ছি। খোপাটি তৈরি করার পরে অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিও দেওয়ার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।